আসসালামু আলাইকুম। তো চলুন আজকের আয়োজন আমরা শুরু করে দেই। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমেই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন। অনুপাত ও সমানুপাতের একটি পর্ব দিয়েছি, সেই পর্বটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে ভিডিওর নিচে ডিসক্রিপশন লিখে বক্স পাবেন, বক্সে লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। প্রশ্ন 1, 15 জন লোক একটি কাজ শেষ করে 3 ঘন্টায়, 5 জন লোক ওই কাজ কত সময়ে শেষ করবে? উত্তর হবে 9 ঘন্টায়। 50 জন লোক 20টি নলকূপ বসাতে 100 দিন সময় নেয়, তাহলে 25 জন লোকের 10টি নলকূপ বসাতে কত সময় লাগবে? 100 দিন। একটি পুকুর খনন করতে 300 জন লোকের 25 দিন লাগে। পুকুরটি একদিনে খনন করতে কতজন লোকের দরকার হবে? 7500 জন। একটি কাজ 15 জন লোক 10 দিনে করতে পারে, কতজন লোক ওই কাজ একদিনে সম্পন্ন করতে পারবে? 150 জন। যে পরিমাণ খাদ্যে 15 জন লোকের 40 দিন চলে, ওই পরিমাণ খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে? 15 দিন। যে পরিমাণ খাদ্যে 15 জন লোকের 40 দিন চলে, ওই পরিমাণ খাদ্যে 20 জন লোকের কতদিন চলবে? 30 দিন। যদি 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায়, তবে কয়টি ঘোড়া ওই সময়ে 25 সের ছোলা খাবে? 5টি। যদি 10টি বলদ 20 দিনে 50 বিঘা জমি চাষ করতে পারে, তবে 12টি বলদ 15 দিনে কত বিঘা জমি চাষ করতে পারবে? 45 বিঘা। যদি 15টি বলদ 10 দিনে 12 বিঘা জমি চাষ করতে পারে, তবে 9টি বলদ কত দিনে 18 বিঘা জমি চাষ করবে? 25 দিনে। যদি 12 জন শ্রমিক 60 দিনে 2 আয় করে, তবে 8 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ টাকা আয় করবে? 6 দিনে। 8 জন শ্রমিক 5 দিনে 2400 টাকা আয় করে, 10 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ টাকা আয় করবে? 4 দিনে। যদি 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে 5 দিনে, তাহলে 100টা বিড়াল 100টা ইঁদুর ধরবে কত দিনে? উত্তর হবে 5 দিনে। 15 জনের কোনো কাজের অর্ধেক করতে 20 দিন লাগে, কত দিনে 20 জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? 30। যদি 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায়, তবে 8টি ঘোড়া কত দিনে 30 সের ছোলা খাবে? 3 দিনে।
8 জন লোক একটি কাজ 6 দিনে করতে পারে। কাজটি 3 দিনে করতে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? 8 জন। যদি একটি কাজ 9 জন লোকে 12 দিনে শেষ করতে পারে, তবে 12 জন লোক ওই কাজটি কত দিনে শেষ করতে পারবে? 9 দিনে। 20 জন লোক একটি কাজ 10 দিনে করতে পারে। ওই কাজ 5 দিনে সম্পূর্ণ করতে হলে কতজন লোক দরকার হবে? 40 জন। 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, তবে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবে 4 দিনে। যে পরিমাণ খাদ্যে 200 জন লোকের 20 সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের 8 সপ্তাহ চলবে? 500 জন। একটি রাস্তা মেরামত করতে 10 জন শ্রমিকের 16 দিন লাগলে 8 জন শ্রমিকের কতদিন লাগবে? 20 দিন। একজন লোক দৈনিক 11 ঘন্টা চলে, 4 দিনে 275 কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক 8 ঘন্টা চলে কত দিনে সে 450 কিলোমিটার পথ অতিক্রম করবে? 9 দিনে। 14 জন লোক একটি কাজ 15 দিনে করতে পারে। ওই কাজটি 10 দিনে শেষ করতে হলে কতজন লোক নিয়োগ দিতে হবে? 21 জন। 6টি গরুর জন্য যা ব্যয় হয়, 4টি মহিষের জন্য তা ব্যয় হয়। 10টি মহিষ পুষতে যা ব্যয় হয় তাতে কতটি গরু পোষা যাবে? 15টি। 10 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে। ওই কাজটি করতে 5 জনের কত দিন লাগবে? 28 দিন। 5টি গরুর মূল্য 20টি ভেড়ার মূল্যের সমান। 2টি গরুর মূল্য 24,000 টাকা হলে 3টি ভেড়ার মূল্য কত? 9,000 টাকা। 50টি খাসির মূল্য 5টি গরুর মূল্যের সমান। 2টি গরুর মূল্য 30,000 টাকা হলে 2টি খাসির মূল্য কত? 10,000 টাকা। পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি। বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় 7 কেজি। খালি বালতির ওজন কত? 2 কেজি। 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান। 20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? 4টি। যদি 20 জন লোক একটি কাজের অর্ধেক করতে পারে 30 দিনে, তবে ওই কাজ 50 দিনে করতে অতিরিক্ত কতজন লোক লাগবে? 4 জন। একটি ছাত্রাবাসে 15 জন ছাত্রের 32 দিনের খাদ্য আছে। কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? 9 জন। 3 দিনে একটি কাজের 1/29 অংশ শেষ হলে ওই কাজের 3 গুণ কাজ করতে কত দিন লাগবে? 261 দিন। 8 জন লোক একটি কাজ 18 দিনে করতে পারে। কাজটি 6 দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? 16 জন।
12 জন চাষির একটি জমির ফসল কাটতে 14 জন লাগলো। 21 জন চাষির ওই জমির ফসল কাটতে কত দিন লাগবে? 8 দিন। 6টি গরুর দাম 15টি ছাগলের দামের সমান। 10টি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? কোনোটিই নয়। এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলো একটিও সঠিক নয়, যার কারণে এখানে উত্তর হবে কোনোটিই নয়। 5 টন খাবারের 120টি হাতির 55 দিন চলে। 150টি হাতির ওই খাবারে কত দিন চলবে? 44 দিন। খাবার মজুদ আছে। 10 দিন পর কিছু নতুন সৈন্যের আগমনের কারণে অবশিষ্ট খাদ্যে তাদের 8 দিন চলে। শিবিরে কতজন নতুন সৈন্য এসেছিল? 180। একটি বালতির ভেতরের আয়তন 1.5 লিটার হলে 450 লিটারে কত বালতি পানি হবে? 300 বালতি। যদি 15টি কলমের দাম 46.5 টাকা হয়, তাহলে 2টি কলমের দাম কত? 6.2 টাকা। 3টি ছাপাখানায় একটি কাজ 60 মিনিটে করতে পারে। 5টি ছাপাখানা কত মিনিটে করতে পারবে? 36। 10 জন লোক একটি কাজ 20 দিনে করতে পারে। 8 জন লোকের ওই কাজটি করতে কতদিন লাগবে? 25 দিন।
রত্নাকর শব্দটি সন্ধিবিচ্ছেদ রত্ন যোগ আকর। কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে? পাকা পাকা আম। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। বাংলায় টি.এস. এলিয়টর কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা প্রলয়োল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত উপন্যাসের নাম। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? মাথা খাটিয়ে কাজ করবে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিমরাজি। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? গিরিশচন্দ্র সেন। বর্ণচোরা বাগধারাটির অর্থ হল কপটচারী। জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতার নাম বনলতা সেন। ডাক্তার সাহেবের হাত যশ ভালো, এই বাক্যে হাত ব্যবহৃত হয়েছে নিপুণতা। কখনো উপন্যাস লেখেননি? উত্তর হল সুধীন্দ্রনাথ দত্ত।
আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এ প্রার্থনাটি করেছেন ঈশ্বরী পাটুনি। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। কোথায় থাকা হয় এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কি? উদতি। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ? বিশেষ্যর বিশেষণ। কুজ্জটিকা শব্দের অর্থ হল কুয়াশা। শকুনি মামা এর অর্থ কি? কুচক্রী মামা, কুচক্রী লোক। পার হইয়া এই ক্রিয়াপদের সাধু রূপটি চলিত রূপে রূপান্তর করলে হবে পেরিয়ে। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করলে মুখে কালি পড়ে, উল্টোটা করতে গেলে মুখে কালি পড়ে, বলেছেন প্রমোদ চৌধুরী। সিংহাসন শব্দটি কোন সমাস? মধ্য পদলোপী কর্মধারয়। খাস তালুকের প্রজা প্রবাদটির অর্থ হল খুব অনুগত ব্যক্তি। নিচের কোনটি সঠিক? বিষ বৃক্ষ উপন্যাস। সাধুরীতির শব্দ কোনটি? গ্রহ। নিচের কোনটি ভাববাচ্যের উদাহরণ? এবার মাছ ধরা যাক। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। ব্যর্থ শব্দটি সন্ধি বিচ্ছেদ হল বিযোগ অর্থ। বৈরাগ্য সাধনে সে আমার নয়, শূন্যস্থান পূরণ করুন, শূন্যস্থানে বসবে মুক্তি। সমাস ভাষাকে সংক্ষেপ করে। সূর্য এর প্রতিশব্দ আদিত্য। অর্ধচন্দ্র এর অর্থ হল গলা ধাক্কা দেয়া। কোনটি শুদ্ধ? শুদ্ধ হলো অপশন ডির বানানটি শুদ্ধ, সৌজন্য, সৌজন্য। বেগম রোকেয়ার রচনা কোনটি? অবরোধবাসিনী। বাংলা গীতি কবিতায় ভোরের পাখি কে? বিহারীলাল চক্রবর্তী। কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হলো অপশন এ, একটা গোপনীয় কথা বলি। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? সদাচার। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমাহ। মোস্তফা চরিত্র গ্রন্থের রচয়িতা মাওলানা আকরাম খাঁ। আমার দেখা রাজনীতির 50 বছর গ্রন্থের রচয়িতা আবুল মনসুর আহমেদ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক ফকির গরিবুল্লাহ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধারাবাহিকভাবে আমরা বাংলা এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।